যিনি জীবিত অবস্থায় একটা চিত্র বিক্রি করতে পারেননি, যাকে সবাই বলতো পাগল, অকর্মা, ব্যর্থ। কিন্তু মৃত্যুর পর সেই মানুষটি হয়ে গেলেন পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী শিল্পী। এই গল্প এক প্রতিভাবান কিন্তু টর্চার্ড আত্মার, ভিনসেন্ট ভ্যান গঘের। আঠারোশো তিপ্পান্ন সালে নেদারল্যান্ডসে জন্ম নেয় এক সাধারণ পরিবারে। বাবা ছিলেন এক ধর্মপ্রচারক আর মা ছিলেন কঠোর ও বাস্তববাদী। ছোটবেলা থেকেই ভিনসেন্ট ছিল সংবেদনশীল, অন্তর্মুখী আর অদ্ভুতভাবে চিন্তাশীল। যেখানে অন্য শিশুরা খেলত, সেখানে সে বসে থাকত, আকাশ আর প্রকৃতিকে পর্যবেক্ষণ করত। কিন্তু তার মন ছিল এক রহস্যের গোলধাঁধা, যেখানে আলো আর অন্ধকার একসাথে বাস করত। কেরিয়ার শুরু করেছিলেন এক আর্ট গ্যালারিতে কর্মচারী হিসেবে, কিন্তু তর্কপ্রিয় আর অস্থির মনের কারণে চাকরি টিকল না। তারপর চাইলেন ধর্মপ্রচারক হতে, গরিব খনি শ্রমিকদের মাঝে কাজ করতে গেলেন, কিন্তু সেখানেও ব্যর্থ হলেন, কারণ তার মানবিকতা ছিল নিয়মের চেয়েও গভীর। তখন তিনি বুঝলেন, হয়তো ঈশ্বর তাকে অন্য কিছু সৃষ্টি করার জন্য পাঠিয়েছেন। তার বয়স তখন সাতাশ, যখন প্রথমবার তুলি হাতে নেন। দরিদ্র মানুষের জীবন, পরিশ্রম আর কষ্টের গল্প আঁকতেন ক্যানভাসে। কিন্তু তার আঁকায় ছিল এক ধরনের অদ্ভুত শক্তি, রঙে, আকারে, আবেগে। প্রথম দিকে কেউ বুঝতেই পারেনি এই প্রতিভার গভীরতা। তার পরিবারও ভাবত ভিনসেন্ট শুধু সময় নষ্ট করছে। তার একমাত্র ভরসা ছিলেন ছোট ভাই থিও, যিনি তাকে মানসিক ও আর্থিকভাবে সহায়তা করতেন। থিওর কাছে লেখা শত শত চিঠিতে ভিনসেন্ট লিখতেন, আমি হয়তো সফল নই, কিন্তু আমি আঁকছি কারণ আমি বাঁচতে চাই। এই কথাগুলোই প্রমাণ করে তার জন্য শিল্প মানে ছিল অস্তিত্বের সমান। ভিনসেন্টের জীবন ছিল অনিশ্চয়তায় ভরা। তিনি এক শহর থেকে আরেক শহরে ঘুরে বেড়াতেন, রং আর ক্যানভাস নিয়ে একা। ফ্রান্সের আর্ল শহরে গিয়ে তার সৃষ্টিশীলতা ফেটে পড়ে। সেই সময়ে তিনি আঁকেন Sunflowers, The Bedroom, Cafe Terrace at Night আর সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম স্টারি নাইট। রাতের আকাশের দিকে তাকিয়ে তিনি আঁকেন সেই ছবিটা, যেখানে নীল আর হলুদের আলোয় মিশে গেছে একাকিত্ব আর স্বপ্ন। তিনি বলেছিলেন, আমি রাতকে ভালোবাসি দিনের চেয়ে বেশি, কারণ তাতে বেশি রং আছে। কিন্তু এই রঙের পেছনে লুকিয়েছিল অসীম বেদনা। ভিনসেন্ট মানসিক অসুস্থতায় ভুগতেন, মাঝে মাঝে নিজেকেই কষ্ট দিতেন। লোকজন তাকে পাগল শিল্পী বলতো, কিন্তু তিনি থামেননি। তিনি জানতেন পৃথিবী হয়তো এখন তাকে বুঝবে না, তবু তিনি আঁকতে থাকলেন, কারণ সেটাই ছিল তার একমাত্র আশ্রয়। তার প্রতিটি ছবিতেই ছিল একটা বার্তা, বেদনা তোমাকে ভাঙে না, বরং তোমাকে শিল্পে পরিণত করে।
আঠেরোশো নব্বই সালে মাত্র সাঁইত্রিশ বছর বয়সে তিনি আত্মহত্যা করেন। শেষ চিঠিতে লিখেছিলেন, দুঃখ সব সময় থাকবে, কিন্তু আমি বেঁচেছিলাম রঙের ভিতরে। তার মৃত্যুতে পৃথিবী তখন তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু কয়েক বছর পর যখন তার কাজগুলো মানুষের সামনে আসে, সবাই অবাক হয়ে যায়, এত গভীরতা, এত আবেগ আগে কেউ দেখেনি। আজ the starry night পৃথিবীর সবচেয়ে পরিচিত শিল্পকর্মগুলোর একটি। ভ্যানগগের প্রতিটি ছবি এখন মিলিয়ন ডলারে বিক্রি হয়, কিন্তু আইরনি হল, জীবদ্দশায় তিনি বিক্রি করতে পেরেছিলেন মাত্র একটা ছবি। তবুও তিনি কখনো হার মানেননি। ভ্যানগগ শিখিয়েছেন, জীবনের সবচেয়ে অন্ধকার সময়েই জন্ম নেয় সবচেয়ে উজ্জ্বল আলো। সফলতা মানে মানুষের প্রশংসা নয়, বরং নিজের সত্যকে ভালোবাসা। তুমি হয়তো আজ ব্যর্থ, তোমার কাজ হয়তো কেউ মূল্য দেয় না, কিন্তু যদি তুমি তোমার স্বপ্নে বিশ্বাস রাখো, একদিন সেই স্বপ্নই হবে তোমার পরিচয়।